ফুলকিকে কে মারতে চেয়েছিল বুঝতে পেরে উচিত শিক্ষা দিল শালিনী আর সেই লোকটাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি আর রোহিত সবার সাথে পরিচিত হতে থাকে। সেখানে থাকা লোকটি সবার সাথে পরিচয় করিয়ে দেয় রোহিত আর ফুলকিকে, আর শালিনীকেও পরিচয় করিয়ে দেয়। এখানে থাকা একটি মেয়ের সাথে ফুলকি কথা বলতে থাকে, আর সে বাংলা ভাষা বোঝে না, তার সাথে হিন্দিতে কথা বলতে থাকে। রোহিতও কথা বলতে থাকে। শালিনী এক পাশে দাঁড়িয়ে এই সমস্ত দেখে বলতে থাকে, অসাধারণ অসাধারণ কনফিডেন্স, জঘন্য হিন্দি বলে যাচ্ছে অথচ এক ফোঁটাও লজ্জা নেই। যে ইমপ্রেশন বানাচ্ছে বিদেশি এমপ্লয়ারদের সামনে, একটা ভিডিও করলে ভালো হতো, বেশ মজা হতো কিন্তু। এরপর শালিনীর কাছে একজন এসে বলতে থাকে, কি দেখছেন ম্যাডাম, ফুলকির ভুল ইংলিশগুলো দেখছেন, ভুল হিন্দি বলছে সেটাই তো দেখছেন, কিন্তু দেখুন ও কিন্তু ভুল হিন্দি বলেও সকলের মনটা জয় করে নেয়, সকলের মন জয় করে নেবে। এই যে দেখুন না, ওই যে কথা বলছে, হ্যাঁ কি সুন্দর করে বন্ধু বানিয়ে নিয়েছে। কি জানেন তো ম্যাডাম, ফুলকি খুব ট্যালেন্টেড, একটু যত্ন করে আপনাদের কাছে রাখবেন। সিলেকশন রাউন্ডের আগে কি হয়েছিল তা আমি সবটাই শুনেছি, আমি চাই না সেটার কোনো রেপুটেশন হোক। শালিনী তখন বলে, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। লোকটি তখন বলে, সেখানেই তো আমাদের ভুল ম্যাডাম, নিজেদের মধ্যে আমরা ভুল বোঝাবুঝি করি আর তার ফল ভোগ করতে হয় ট্যালেন্টেডদের মধ্যে। এই যেমন মিস্টার রোহিত রায় চৌধুরীর ক্ষেত্রে হয়েছিল, তাই না? সেই জন্যই বলছি ম্যাডাম, ফুলকি যেন নির্দ্বিধায় খেলতে পারে সেদিকে একটু খেয়াল রাখবেন, বুঝতে পেরেছেন? একথা বলেই চলে যায়। এরপর শালিনী বলছে, আমাকে কি থ্রেট করে গেল নাকি? আমার আমাকে থ্রেট করে গেল? সবাই ফুলকি দাসের মধ্যে কি দেখে কে জানে। শালিনী তখন ফুলকি আর সেই মহিলাটির কাছে যায়, গিয়ে তখন বলে, এক্সকিউজ মি, আপনাদের কিছু লাগবে, মানে ড্রিঙ্কস? এ কথা বলে ড্রিঙ্কস ওয়েটারকে ডাকে আর তখন ড্রিঙ্কস দেয়। এরপর ফুলকিকেও দেয়, কিন্তু ফুলকি নেয় না। ফুলকি না নিলে শালিনী তখন মনে মনে বলতে থাকে, ও ফুলকি, তুমি আমার হাত থেকে ড্রিঙ্কটা নিলে না, তাই না? কিন্তু এরপর দেখো, তুমি যেটা ভাবছিলে সেটাই করব, বুঝতে পেরেছো? তোমার ড্রিঙ্কসে আমি কি মিশিয়ে দেই সেটাই দেখো। কি এদিকে মনে মনে ভাবছে, ড্রিঙ্কটা তো নিলামও না, উনি খাচ্ছেন আর আমি খাচ্ছি না, মতো খেতেও মন চাচ্ছে। এরপর একটা ওয়েটার আসে আর ওয়েটারকে দাঁড়াতে বলে শালিনী, আর সেই ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয় শালিনী। আর তখন এদিকে দেখা যাবে রোহিত কথা বলছিল লোকজনদের সাথে, ঠিক সেই মুহূর্তে শালিনী দিকে তাকায় আর তাকিয়ে দেখতে পায় যে ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মেশাচ্ছে। এরপর সেই ওয়েটারকে কিছু টাকা দিয়ে দেয় শালিনী, সেটাও দেখে ফেলে রোহিত। আর সেই ওয়েটারকে বলে দেয় যে কাকে দিতে হবে আর গিয়ে কি বলতে হবে যে স্যার পাঠিয়েছে। এরপর দেখা যাবে সেই লোকটি ফুলকির কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে নিন। আর তখন ফুলকি না নিতে চাইলে বলে যে আপনার স্যার আপনার জন্য পাঠিয়েছে। কথা বললে ফুলকি খুশি হয়ে যায় আর খুশি হয়ে সে ড্রিঙ্কসটা নিয়ে নেয়। ফুলকি তো খাওয়ার জন্য মন উতলা হয়ে থাকে, আর তখন ফুলকি বলে, নাও খাও খাও, এই বলে ফুলকিও খেতে যায়। ঠিক তখনই রোহিত বুঝতে পারে যে ফুলকিকে খাইয়ে যাতে করে ফুলকি কালকের ম্যাচের মধ্যে খেলতে না পারে এর জন্য শালিনী কিছু একটা করতে চাইছে। আর তখনই রোহিত ফুলকির কাছে যায়, গিয়ে তখন সেই ড্রিঙ্কসটা নিয়ে নেয়। এরপর বলে, কি হলো স্যার, আপনি তো আমার জন্য পাঠিয়েছেন, আপনি আমার কাছ থেকে ড্রিঙ্কসটা কেড়ে নিয়েছেন। রোহিত ড্রিঙ্কসটা নিয়ে সোজা শালিনীর কাছে যায় আর গিয়ে তখন বলে, কি হলো স্যার, কিছু বলুন। আর তখনই রোহিত বলে, তোমার ড্রিঙ্কসের মধ্যে কি মিশিয়েছে জানো? তোমার ড্রিঙ্কসের মধ্যে নেশা জাতীয় কিছু মিশিয়েছে।
পারছো তুমি যদি এটা খেতে তাহলে কি হতো? ফুলকি তো অবাক হয়ে যায় আর ফুলকি বলে, এখানেও এসে শাকচুন্নি ম্যাডাম এই সমস্ত করছে। শালিনী রেগে গিয়ে বলে, এই মুখ সামলে। শালিনী বলে, তোমাদের কাছে কি প্রমাণ আছে কোনো? আর তখন রোহিত বলে, প্রমাণ? রোহিত বলে, ওই ওয়েটারটাকে দুটো ঘুষি মারবো আর গড়গড় করে সমস্ত কিছু বলে দিবে। রোহিত বলে, আমি ফুলকিকে প্রোটেক্ট করছি, তুমি আমাকে চিনো, তোমার বোঝা উচিত আমি যেহেতু ফুলকিকে প্রোটেক্ট করছি তাই তুমি অন্তত ফুলকির কোনো ক্ষতি করতে পারবে না। রোহিত বলে, আমি ফুলকিকে সবসময় প্রোটেক্ট করে যাব, তাই তুমি অন্তত কিছুই করতে পারবে না। তুমি একটা কথা মনে রেখো, তোমার এই কাণ্ড কারখানাতে যেন ফুলকির কোনোভাবেই ফুলকির মনোবল নষ্ট করতে না পারে, সেদিকে তুমি খেয়াল রাখবে, বুঝতে পেরেছো? ফুলকি তো রেগে যায়, রেগে গিয়ে বলে, স্যার আপনি এটা সবাইকে বলুন, এভাবে যদি কেউ শয়তানি করে যায় তাহলে খেলাটা কিভাবে হবে? শালিনী বলে, রিয়েলি? আচ্ছা ঠিক আছে, তুমি বলো, সবাইকে বলো, তোমাদের কারো কাছে কি প্রমাণ আছে? পারবে প্রমাণ করতে পারবে চিনতে সেই ওয়েটারকে? দেখো দেখো, খুব ভালো করে দেখো। আর তখন ফুলকি রোহিত খুব ভালো করে দেখতে পায়, সেই লোকটিকে আর দেখতে পায় না। তারপর রোহিত বলে, এক সেকেন্ড। এই বলে রোহিত তার ড্রাইভারকে ফোন করে নেয় আর তখন বলে, তুমি দাঁড়াও আমরা আসছি। এই বলে রোহিত আর ফুলকি যেতে থাকে। আর এদিকে দেখা যাবে সেই ড্রাইভারটি যখন কথা বলছিল, পিছন থেকে শালিনীর ভাড়া করা গুন্ডা দুজন ছিল আর সেখানে একজন ড্রাইভার ছিল। তাকে সেই লোকটি বলে দেয় যে এই ড্রাইভারের জায়গায় থাকবে তুমি, বুঝতে পেরেছো? আর এই ড্রাইভারটা হচ্ছে রোহিত রায় চৌধুরীর গাড়ির ড্রাইভার, আর সেখানে তুমি সেজে যাবে। এই লোকটিকে অজ্ঞান করে আমরা এখানেই ফেলে রেখে যাব। আর সেই ড্রাইভারটি তখন ওয়াশরুমে যায়, যখন ফ্রেশ হয়ে আসে সেই মুহূর্তে রুমালের মধ্যে কিছু একটা মিশিয়ে তাকে অজ্ঞান করে সেই ওয়াশরুমে ফেলে ড্রাইভার সেজে সেই লোকটি চলে যায়। রোহিত তখন চলে আসে আর রোহিত এসে তাকে নিয়ে যায়। এরপর দেখা যাবে রোহিত আর ফুলকি যেতে থাকে। মাঝ রাস্তায় হঠাৎ করে ড্রাইভারটি গাড়িটি বন্ধ করে দেয়। তখন রোহিত বলে, কি হয়েছে? এরপর বলে, মনে হচ্ছে গাড়ি কোনো সমস্যা হয়েছে। আর তখন বলে, স্যার আমি দেখছি। এই বলে গাড়ি থেকে নেমে যায় আর নেমে সেই লোকটি দেখতে থাকে আসলে গাড়ি কোনো কিছুই হয়নি। আর তখন সেই লোকটি তা যে কিনা সেজে আসতে বলেছিল, মানে ড্রাইভার সেজে, তাকে মেসেজ করে দেয়। আর তখন তারাও পিছে পিছে আসতে থাকে, কিছু গুন্ডা সাথে করে নিয়ে আসে। এদিকে রোহিত দেখতে পায় ফুলকির মনটা খারাপ আর তখন ফুলকিকে বলছে, কি হলো ফুলকি, ওই শালিনীর ওই ব্যাপারটা নিয়ে কি তুমি টেনশনে আছো? আর তখন বলে, তুমি এটা মনে রাখবে, তোমার স্যার যতক্ষণ আছে ততক্ষণ তোমার ক্ষতি কেউ করতে পারবে না, বুঝতে পেরেছো? আর তুমি ওই যে কালী মন্দিরে যে পুজোটা দিয়েছিলে দেখেছিলে, তুমি ওই মনোবলটাই রাখবে, তোমার হাত থেকে কিন্তু এক ফোঁটাও জল পড়েনি, তুমি সেটাই মনে রাখবে যে কে কি করলো বা সেদিকে তুমি ফোকাস করবে না, বুঝতে পেরেছো? আর তুমি সেই কথাটা মনে করবে আর তুমি খেলবে, দেখবে তুমি ঠিক জিতবে। আর অনেক কথাই বলতে থাকে আর দুজনে মিলে গল্প করতে থাকে। ঠিক সেই মুহূর্তে এদিকে দেখা যায় রোহিত বলছে, আর কতক্ষণ যে লাগে কে জানে। আর তখনই রোহিত বলে, আমি আচ্ছা দেখছি। এই বলে নিচে নেমে আসে। নেমে এসে সেই লোকটিকে বলতে থাকে যে কি হয়েছে, এখনো ঠিক হয়নি? তখন সেই লোকটি বলে যে মনে হচ্ছে কোনো একটা মেকানিক্সের দোকানে নিতে হবে। আর তখন বলে, মেকানিক্স এই মুহূর্তে কোথায় পাবো? তখন বলে, স্যার আপনারা এখানে দাঁড়ান, আমি এক্ষুনি যাচ্ছি, হয়তো পেয়ে যাব। এ কথা বলে ড্রাইভারটি ওখান থেকে চলে যায়।
এদিকে দেখা যাবে রোহিত দাঁড়িয়ে থাকতে আর পারছে না, আর তখন নিজের ব্লেজারটা খুলে নেয় আর বলে, আমিই দেখছি কি করা যায়, ঠিক হয় কিনা। এই বলে রোহিতই সেই গাড়িটা দেখতে থাকে। এদিকে ফুলকি গাড়িতে বসে থাকে আর দেরি হচ্ছে বলে ফুলকিরা সহ্য হচ্ছে না। ফুলকি গাড়ি থেকে নেমে আসে আর তখন ফুলকির বাহিরের আবহাওয়াটা খুব ভালো লাগে। তখন ফুলকি বলে, আমার তো খুব ভালো লাগছে। রোহিত ফুলকিকে দেখে বলে, ফুলকি তুমি কেন নেমে আসলে, ঠান্ডা লেগে যাবে তো, যাও এক্ষুনি ভিতরে যাও বলছি। ফুলকি কিছুতেই যেতে চায় না। ফুলকি বলে, স্যার আমার তো ভালো লাগছে। আর তখন বলে, ঠান্ডা লেগে যাবে, তোমাকে আমি কি বলার চেষ্টা করছি তুমি বুঝতে পেরেছো, তুমি কি বাচ্চা নাকি? ফুলকি যাও ভিতরে যাও। এই বলে ফুলকিকে পাঠিয়ে দেয়, কিন্তু ফুলকি তো কিছুতেই যায় না। রোহিত এদিকে কাজ করতে থাকে আর ফুলকি এদিকে দাঁড়িয়ে আবহাওয়াটা উপভোগ করতে থাকে। রোহিত তো ফুলকিকে দেখতেই পায়নি। এদিকে সেই লোকটি বসে থাকে আর তখন গুন্ডাদেরকে দেখিয়ে দেয় যে ওই যে মেয়েটি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো, এই মেয়েটিকেই মেরে দিবে, বুঝতে পেরেছো, যাও কাজ শুরু করে দাও। এই বলে গাড়িটি চালাতে বলে আর গাড়ি তখন চালিয়ে ফুলকির কাছেই আসতে থাকে। ফুলকি তো কিছুই দেখতে পায় না। এদিকে রোহিত যখন গাড়িটা ঠিক করছিল হঠাৎ করেই ফুলকির দিকে নজর যায় আর তখনই দেখতে পারে যে ফুলকির কাছে একটি গাড়ি আসছে আর ফুলকিকেই লক্ষ্য করছে। রোহিত খুব ভালো করে বুঝতে পারে যে ফুলকির দিকে নিশানা করেই গাড়িটি আসছে, ফুলকির ক্ষতি করতে চায়। আর তখনই ফুলকি বলে চিৎকার করতে থাকে রোহিত, কিন্তু ফুলকি তো কোনো কথাই শুনতে পায় না। গাড়িটি যখন ফুলকির কাছাকাছি আসে তখন রোহিত লাফ দিয়ে ফুলকিকে ধাক্কা মেরে ফেলে দেয় আর রোহিতই আঘাত পেয়ে নেয়। রোহিত আঘাত পেয়ে মাটিতে পড়ে যায়, এদিকে ফুলকিও পড়ে যায়। ফুলকি হঠাৎ করে দেখতে পায় যে রোহিত অজ্ঞান অবস্থায় পড়ে আছে। ফুলকি খুব ভালো করে বুঝতে পারে যে এই কাজটা কার, শালিনী ছাড়া আর কারো নয়। ফুলকি এবার শালিনীকে উচিত শিক্ষা দিবে বলে রেডি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।